প্রিয় বন্ধুরা, আমার ফ্যান ফলোয়াররা, দেশের এই অরাজকতার মাঝখানে আমাদের গ্রামে ঘটে গেল আরও একটি অরাজকতা। অবশ্যই মূল ঘটনা জানতে এবং বর্তমান মহিলা মেম্বার জনাবা হোসনারা বেবির সাক্ষাৎকারটি শুনতে আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকের জমায়েত। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার সকল যুবকরাই কিন্তু এখানে আপনার এসে ভিড় জমিয়েছে। গতকাল একজন কবিরাজের কাছ থেকে চিকিৎসা নিয়েছিল 7, 8, 9 নং ওয়ার্ডের বর্তমান মহিলা মেম্বার জনাবা হোসনেয়ারা বেবি আপা। সেই চিকিৎসায় তার রিয়েকশন করে এবং বিকালের দিকে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমরা তার মুখ থেকেই সাক্ষাৎকারে শুনে নেব সেই কথাটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিলাটি সবাই মহিলাটিকে দেখছে, তিনি কিন্তু চিকিৎসাটা করেছিলেন এবং তিনি বলছেন যে আমি তো যা করেছি ভালো করেছি, আমি আপনাদের গ্রামের অনেকেরই চিকিৎসা করেছি, তার কিন্তু আপনার গলার সাউন্ড কিছুতেই কম নেই। এবং আমরা আরও একটি ঘটনা আপনাদেরকে বলে রাখি, আমাদের দেশের যে পরিস্থিতি আপনারা সবাই জানেন। তো এমন অবস্থায় যখন ইলাইটগঞ্জে নিয়ে গিয়েছে, তাকে বলেছে কুমিল্লা নেওয়ার জন্য, তখন রায়পুর নেওয়ার পরে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় যখন ফোন দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছে যে যত টাকা প্রয়োজন আমরা ব্যবস্থা করব, আপনি অবশ্যই চিকিৎসার কাজ করেন। তো তখনই মাননীয় চেয়ারম্যান মহোদয়ের ফোন পেয়ে আমরা সেই কথাটি বর্তমান মহিলা মেম্বার জনাবা হোসনেয়ারা বেবি আপার মুখ থেকেই কিন্তু জানতে পেরেছি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাটি, উনি কিন্তু একজন কবিরাজ। আমরা সকলে এই সমস্ত কবিরাজদের কাছ থেকে খুবই সাবধানে থাকব। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন কথা বলবো 7, 8, 9 নং ওয়ার্ডের বর্তমান মহিলা মেম্বার জনাবা হোসনেয়ারা বেবি আপার সাথে। চলুন আমরা তার মুখ থেকে শুনি। দেখলাম যে সাধারণ মানুষের যে ভিড়টি, ওখানে যে মহিলাটা ছিল উনি গতকাল আমাদের 7, 8, 9 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের বর্তমান যিনি মহিলা মেম্বার রয়েছেন জনাবা হোসনেয়ারা বেবি আপার, ওনাকে একটা ওষুধ দেওয়ার কারণে এবং গতকাল কিন্তু খুবই আপনার সংকটপূর্ণ একটি স্থানে তিনি চলে গিয়েছে এবং ইমার্জেন্সিভাবে রায়পুর নেওয়া হয় এবং এখানে ওখানে প্রায় 25 থেকে 30 হাজার টাকা তার চিকিৎসার পিছিয়ে তার সন্তানরা ব্যয় করেছে। আমরা এখন ওনার মুখ থেকে শুনবো যে ওনার সাথে কি ঘটনাটা ঘটেছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এখন অসুস্থ, আপনার সাথে বেশি কথা বলবো না। গতকাল যে মহিলাটাকে আটক করা হয়েছে, উনি আপনাকে যে ওষুধটা দিয়েছে এই বিষয়ে আমাদেরকে একটু বলেন।
বলেছি কালকে আমি এনে বয়ে রয়েছি দোকান, তাই কয় আপনার নাম কি এই নাম? আমি কহ আপনার শরীর কি? আমি আমার শরীর কিচ্ছু নাই। কয় দেখি, আমি দেখাইতাম চাই না, এদিকে আমি দমকাই দিছি। তো এবারে আমার শরীরের মধ্যে নিচে বসা দেওয়া নেই, যেমন মনটা উন্যা গেলগা। উন্যা দমকা পরে আমি কাপড়টা ইয়া করে আলগি দিয়ে এবারে দেখাইলাম। দেখানোর পরে কই দিয়ে ফুক আছে, ফুকটি না খুললে আপনার এদি ভালো হইতো না। তা আমি কইলাম কিভাবে ভালো করন যায়, ফুক বার করন যাইব?
জি।
আমার তো একটা ওষুধ আছে, ওষুধটা দিলে আপনার ফুকটি ভালো করন যাইব।
জি।
তারপরে আমার 3000 টাকা চাইলো, আমি 3000 টাকা কইছি না, আমি 500 টাকা দেম, আর ভালো হইলে আমি 3000 টাকা দেম।
জি।
এবারে আপনি পুরান কাপড় পিন্ধা বন, আমি পুরান কাপড় পিন্ধা বইছি, বইয়া এবারে কি জানি কদ্দূর লইছে ইয়ার মধ্যে, এই বাড়ির মধ্যে লইয়া আমার তামাক শরীরে ডইলে আমার দিতে আসে। আমি কি কই দি, কি গন্ধ আইয়ে? কয় কিছু না, আপনার ওষুধ ডলতাছি, আপনার কিন্তু ক্ষতি হইতো না।
জি।
আমি কই, আমার যদি কোনো ক্ষতি হয়, আপনার কোনো ক্ষতি হইতো না। এবারে ওষুধটা দিছি, দেওয়ার পরে কয় গরম পানি দিয়ে গোসল করতাম, গরম পানি দিয়ে গোসল করার পরে এবারে 500 টাকা দিছি, এবারে টাকাটা লিয়ে গেছা গা।
জি।
যাওয়ার পরে আধা ঘন্টার পরে আমার শরীর কি করছে নিজে কই পারতাম না, নিজে জানি না।
জি।
এই বুক আমার সাইডটা নিতে গেছে ভরাইয়া, আমার মুখ নিতে গেছে ভরাইয়া, আমার বুকটা কি জানি করতেছে। আমার বাড়ির বাইর বর, আমার ফুলার বর, আমার বাইজিয়ারা আমার বরফ দিছে, পানি দেয়, এই বাতাস দেয়, বিছুন পাওয়া, আমার কোনো ইয়া নাই। আমার জিয়ারা গোড়ার সাল তাইয়া চিকা বাঁকা কইরা ডাক্তার আনছে, ডাক্তার এই দেখি আমি চিকিৎসা করতাম না, আপনি এলিটগঞ্জে লইয়ে যান। এলিটগঞ্জে আমার লয়ে গেলে, এলিটগঞ্জে লইয়ার পরে বেড়া হাসপাতাল লয়ে গেছে, হাসপাতাল বেড়া যান কয় ইদি আপনার ওষুধ নাই, ইদি এক ইয়া বিষ না কি জানি বিষ হইলো দিছে, বেরিয়ে ইমার্জি কুমিল্লা ইয়াত লইয়া যান। তা আমরা কুমিল্লা লইয়ে যেতে লইছি, এর মধ্যে গাড়ি ভাড়া দেখি আর ভগলতে কইতাছে ইয়ার এই আইলাঙ্গুজা, আপনারা যদি এইটান ইয়াতে আপনার ইয়াত লইয়া যান, রাইফুল লইয়া যান।
রায়পুর।
রাইফুল লইয়া গেছে, বেড়া ধরে না। এরপর স্যার মানে ফোন দিল, স্যার মানে ফোন দিয়া কইলো ভাই যা লাগে তা আমি টেয়া দেবো, আপনি আমার মেম্বার, আপনি চিকিৎসা করেন। সে 30,000 টাকা চাইছে, 25,000 টাকা দিয়া আমার 2-2.5 ঘন্টা 3 ঘন্টা রাখিয়া ওষুধ মতো খাওয়াইয়া আমার বাথরুম করাইয়া আবার সুস্থ কইরা আমার কিছু সুস্থ হয়েছে। রাতের 1টা বাজে আমার বাইক দিয়ে দিছে, বাইক দেওয়ার পরে আমি।
না, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ জানাই আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে, যে যখন মাননীয় চেয়ারম্যান মহোদয় ফোন দিয়েছে, ওই হাসপাতালের কর্তৃপক্ষ আপনার চিকিৎসা শুরু করেছে। আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করি। তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই এই সমস্ত কবিরাজদের কাছ থেকে হেফাজত থাকবো এবং আমরা সাবধানে থাকবো, কারণ উনি যেহেতু আমাদের সকলের পরিচিত এবং আমাদের 7, 8, 9 নং ওয়ার্ডের বর্তমান মহিলা মেম্বার। আপনারা ওনার জন্য সকলে দোয়া করবেন।